আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্তেছেন, এখন হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্তেছেন সবাই হচ্ছে একদম সাজুগুজু করে নিচ্ছিল, রেডি হয়ে যাচ্ছিল, সবাই মিলে আমরা চলে যাচ্ছি। এখন আমরা সবগুলো রেডি হওয়ার পরে বের হয়ে যাচ্ছিলাম, দরজায় তালাও লেগে দিয়েছি। এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের কাজীর ডেইরি আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা এটা দ্বিতীয়বারের মতো হচ্ছিল। আমরা গত বছরও গিয়েছিলাম, এই বছরও আসছি। তো গত বছর হচ্ছে আমাদের টিকিট কাটতে হয়নি, এই বছর কিন্তু টিকিট কাটতে হয়েছিল 20 টাকা করে। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, আমরা টিকিট কেটে নিয়েছি। এরপরে হচ্ছে ভিতরে প্রবেশ করে গিয়েছিলাম। তো মাশাআল্লাহ, ওখানে প্রবেশ করার পর দেখতে পারলাম অনেকগুলো সুন্দর সুন্দর জিনিসপত্র। এগুলো তো দেখে আমার অনেক বেশি ভালো লেগে গিয়েছিল। আমার মেয়েরাও আমার সাথে আসছে, ওরা তো জুয়েলারি জিনিসগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে অনেকগুলো দেখছিলাম, অনেকগুলো নিয়েছি। এরপরে হচ্ছে অনেক হাঁটাহাঁটিও করছিলাম, অনেক ঘোরাফেরার পরে হচ্ছে এখানে খাবারের রেস্টুরেন্টও আছে। আমরা হচ্ছে খাবারের রেস্টুরেন্টের মধ্যে প্রথমে ঘুরে আসছিলাম। ওখানে গিয়ে আমাদের এত বেশি ভালো লাগে না, এই জন্য হচ্ছে এখন আবার চলে আসলাম নিচে স্টলগুলো দেখার জন্য। দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে এটা সবজি কাটার একটা কাটার ছিল। তো এখানে কাটাকাটি করে দেখাচ্ছিল সবাইকে সবজি কীরকম করে কাটাকাটি করে এই জিনিসটা বিক্রি করতেছিল। তো যাই হোক, আমরা এখানে কিছু আমাদের প্রয়োজনীয় যেগুলো টুকটাক, বেশি কিছু নিব না, অল্প স্বল্প কিছু একটা জিনিস এখান থেকে নিব, আর বাকিগুলো হচ্ছে অন্যান্য মার্কেট থেকে নিব। তো এখানে চলে আসছিলাম। তো জিনিসগুলো যত সুন্দর ছিল ততই বেশি দাম ছিল। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের জিনিসগুলো এখানে মেলার মধ্যে এসে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে চট্টগ্রামের কাজীর ডেইরির মধ্যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এই মেলাটা হচ্ছে গত বছরও হয়েছিল, এই বছর দুইবার মতো হচ্ছিল। তো যারা চাইবেন এখানে আসতে পারবেন, টিকিট কিন্তু 20 টাকা করে নিবে। তো এখানে অনেকগুলো জিনিস পাওয়া যায়, বাইরের দেশের জিনিসও পাওয়া যায়। আর হচ্ছে এখানে তো আপনাদের পছন্দের জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমার যেগুলো মেয়েরা পছন্দ করছে, ওরা ওদের মতো জিনিসগুলো নিয়ে নিয়েছিল। আমি আমি শুধু একটু ওদের সাথে আসছিলাম, আমার কিন্তু এত বেশি ভালো লাগে না, এই জন্য আমি একদম কিছুই কেনাকাটা এখান থেকে করি নাই, কারণ অনেক বেশি দাম ছিল এই জন্য। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে এখানে মেয়েরা অনেক ঘোরাঘুরি করছে, অনেক কিছু কেনাকাটা করেছে টুকটাক। তো আমি এখান থেকে কিছু নিই নাই। এরপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার মেয়ে হচ্ছে এখান থেকে ছয়-সাতটা রিং নিয়েছিল, সবগুলো 200 টাকা করেই নিয়েছিল। তো রিংগুলোও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখন আমরা বের হয়ে গিয়েছি মেলা থেকে। মেলা থেকে বের হয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টের মধ্যে। আমরা মেলার ভিতরে কোনো খাবার টাবার খাই নাই, ওখানে খাবারগুলো আমার একদম ভালো লাগে না, এই জন্য আমি ওদেরকে খেতে দিই নাই। তো বাহিরে বের হয়ে হচ্ছে এটা হচ্ছে একটা কিচেন রেস্টুরেন্ট, ওইখান থেকেই আমরা আমাদের প্রয়োজনীয় পছন্দের খাবারগুলো খেয়ে নিব। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো দেখতে দেখতে যদি ভিডিও কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমরা রেস্টুরেন্টের মধ্যে এসে বসে গিয়েছি। তো আমরা মেনুটা দেখে নিলাম, পছন্দের জিনিসগুলো অর্ডার করে দিয়েছিলাম। তো দেখতে পারতেছেন এখন হচ্ছে আমাদের খাবারগুলো এসে গিয়েছে। এখানে হচ্ছে ডাল ফ্রাই নিয়েছিলাম, আর হচ্ছে এখানে আরও নিয়েছিলাম চিকেন মশালা, আরও নিয়েছিলাম পরোটা। তো এগুলো দিয়ে আমাদের আজকে রাতের খাবারটা এখানেই হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। তো বন্ধুরা, দেখতে পারতেছেন খাবারগুলো আমরা সবাই মিলে খেয়ে নিতেছি। আমাদের কাছে কিন্তু এই খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছিল, অনেক মজাও হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে আসছি জামাল খান রোডের দিকে। তো জামাল খান রোডের দিকে জায়গাটাও অনেক বেশি ভালো। এই জায়গার মধ্যে আমরা আগে এখানে অনেক দিন এখানে থেকে গিয়েছিলাম, জামাল খানের মধ্যে আমাদের বাসা ছিল। আর এদিকে হচ্ছে রাস্তার আশেপাশে কতগুলো একুরিয়াম আছে, এগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক সুন্দর লেগেছিল। আমরা এখানে অনেকক্ষণ ভিডিও শ্যুট করেছিলাম। এরপরে হচ্ছে আমার মেয়ে এখানে নাস্তার দোকান থেকে কিছু একটা নাস্তা নিয়ে নিয়েছিল। নাস্তাগুলো নেওয়ার পরে আমরা হচ্ছে একটা অটো রিক্সাতে উঠে যাব। এরপরে হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব। তো আমরা কিছু এখান থেকে আমার ছোটো মেয়ের জন্য কলেজের জন্য ড্রেসের কাপড় নিব, আর হচ্ছে বোরখা নিব, জুতা নিব, ব্যাগ নিব, ওইসবগুলো কলেজের জন্য নিয়ে নিব। তো দেখতে পারতেছেন, এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে আসছি। এই ড্রেসের কাপড়টা হচ্ছে আমরা নিয়েছিলাম, এখানে একটা সবুজ কালারের ছিল আর একটা হচ্ছে সাদা কালারের ছিল।
তো যাই হোক, কথা বলতে বলতে এখন আমরা সবাই মিলে বাসার মধ্যে এসে গিয়েছি। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমি এখানে সবগুলো এখানে বের করে নিয়েছি, কি নিয়েছি আনছি সবগুলো বের করে নিয়েছিলাম। তো আমার কাছে কিন্তু এই ব্যাগটা অনেক বেশি ভালো লেগেছিল। জানি না আপনাদের কার কেমন লাগে, যদি আপনাদের ভালো লাগে থাকে একটা কমেন্টস করবেন। আর হচ্ছে এখানে আরও নিয়েছিলাম জুতা, এরপরে ব্যাগ, জুতা, বোরকা অনেক কিছু নিয়েছি। এগুলো সব আমার মেয়ে কলেজে পড়ে যাওয়ার জন্য নিয়েছিলাম, সবগুলো হচ্ছে ছোটো মেয়ের জন্য নিয়েছিলাম। তো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে এখন আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। আজকে আর বেশি লম্বা করব না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।